নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মসুর ডাল দিয়ে ফুলকপি। একদম ঘরোয়া একটা রেসিপি, ঘরোয়া উপকরণ দিয়ে বানানো, কম সময়ে আর কম উপকরণ দিয়ে বানানো হয়েছে। খেতে তো দারুণ টেস্টি হয়, আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা বেশ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, বেশি বকবক না করে রান্নায় যাই। এর জন্য আমি মসুর ডাল নিয়ে নিয়েছি, আর মসুর ডালগুলো আমি এক থেকে দেড় ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। আর মসুর ডালগুলো দেখুন ফুলে উঠেছে, এখন আমি পিষে নেব। নিয়েছি কয়েকটা ফুলকপির ফুলগুলো আমি কেটে নিয়েছি, এবার আমি গ্রেট করে নিচ্ছি। ফুলকপির যে ডাঁটাগুলো থাকে এইগুলো আমি রেখে নেব, অন্য রান্নায় মিশিয়ে দিতে পারেন, আর না হলে ফেলে দিতেও পারেন। ফেলে দেওয়ার থেকে আমার মনে হয় রেখে নিলে অন্য রান্নায় ব্যবহার করতে পারেন, ডালের সাথে দিতে পারেন। আমি গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ে দুই চামচ তেল দিয়ে আমি গ্রেট করা ফুলকপিগুলো দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণও দিয়েছি। আর হাই হিটে আমি কিছুক্ষণ পর্যন্ত নেড়ে নেব, যাতে ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। ভাজবো না, একটু সতে করে নেব। যদি লো ফ্লেমে ভেজে নিতে চান তাহলে জল বেরিয়ে কাদা কাদা হয়ে যাবে। শীতের ফুলকপিতে প্রচণ্ড জল বেরোয়, তো সেই জন্য হাই হিটে ভাজলেই ভালো। দেখুন বন্ধুরা, মসুর ডালগুলো আমি শিল পাথরে পিষে নিয়েছি। এখন আমি দিচ্ছি জিরে পাউডার, ধনে পাউডার, আর আমি মিশিয়ে দেব কুচনো পেঁয়াজ, ধনে পাতা আর লঙ্কা। যদি আপনারা মসুর ডালটা মিক্সিতে বেটে নিতে চান তাহলে
দুই চামচ মতো বেসন দিয়ে দেবেন, কারণ মসুর ডাল যখন পিসবেন তখন একটু বেশি জল দিয়ে পিষতে হয় মিক্সিতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি সব কিছু মাখিয়ে নেব।
এবার যে ফুলকপিগুলো ভেজে নিয়েছি সেটা আমি এবার দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর ঝরঝরে রয়েছে, কাদা কাদা হয়ে যায়নি। দিয়ে আবারও আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট আমি গোল গোল বলের মতো করে নিচ্ছি, দিয়ে এবার চ্যাপটা করে নেব। দেখুন আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ বানানো। এইভাবে আমি সব কটাকে বানিয়ে নিয়েছি। সব কটা দেখানো সম্ভব নয়, অনেক সময় লেগে যাবে আর আপনারা বোরও হবেন। শুধু গোল গোল করে চ্যাপটা করে দিতে হবে। এই যে কত সুন্দর লাগছে দেখতে। চলুন এগুলোকে এবার ভেজে নিই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের তেলেও বানিয়ে নিতে পারেন। কিছুক্ষণ পর পর আমি ওলট পালট করে নেব, যাতে এপাশ ওই পাশ দুই পাশটাই ভালোভাবে ভাজা হয়। আর মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তা না হলে বেশি হাই ফ্লেমে ভাজলে পরে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে।
আমি আবারও দুই একবার ওলট পালট করে নিয়েছি, আপনারা রঙটা দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একইভাবে আমি সব কটাই ভেজে নিয়েছি। একটা এবার গ্রেভি বানিয়ে নেব। ওই বেঁচে যাওয়া তেলেই আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর দিলাম গ্রেট করে রাখা পেঁয়াজ। কুচনো পেঁয়াজও দিতে পারেন। ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি কয়েক সেকেন্ড পর্যন্ত নেড়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা, হলুদ, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি একটুখানি গরম মশলা। তাড়াতাড়ি করে জল দিয়ে দিলাম, না হলে শুকনো মশলা পুড়ে যাবে। একটু নেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে মশলাটা খুব ভালোভাবে। এবার আমি দিয়ে দেব জল, আর জল আমি একটু বেশি করেই দেব। আমি রান্নাটা ঝোল ঝোল বানাবো, আবার এই রান্নায় জল অনেকটা শুষে নেয়। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো। কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম ধনে পাতা। একটু ঝাল খেতে চাইলে চেরা কাঁচা লঙ্কা এই সময় দিয়ে দিতে পারেন। আর মাঝে মধ্যে আমি দুই একবার নেড়ে নিয়েছি। রান্নাটা আমার হয়েই এসছে। আমি বেশ অনেকটাই ঝোল ঝোল রাখবো, কারণ একটু পরে অনেকটাই শুষে নেবে। গ্যাস ওভেন আমি বন্ধ করে দিলাম। একটু পর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন অতটা ঝোল আর নেই, একদম ঠিকঠাক রয়েছে।